গিফটের মতো, কারণ আপনি যেখানেই যান এই প্রোডাক্ট পাচ্ছেন না।
না
মানে প্রথমত এটা এমন একটা প্রোডাক্ট, কাস্টমার প্রথমবার দোকানে গেলে এটা পাবে না, তাকে এটার জন্য সেকেন্ড টাইম আসতে হবে,
তাই নাকি?
না, গিফট একটা দিতে হবে, গ্লাস প্রোটেক্টর।
আচ্ছা, আমাদের আসে তাদের কোনো অফার থাকে
অর্ডার এনশিওর করে সেকেন্ড টাইম আসতে হয়। না,
না? কোনো ডিসকাউন্ট অবশ্যই থাকতে পারে, কারণ
না, ডিসকাউন্ট দিতে হবে গ্লাস প্রোটেক্টর।
প্রাইসে কোনো প্রকার ডিসকাউন্ট থাকবে না, এটার সাথে কোনো কিছু দেওয়ার আপাতত এই ফোনটা পাওয়াটাই হচ্ছে কি যে একটা গিফটের কাছে প্রত্যেকটা কাস্টমারের কাছে।
কিছু
আজকে প্রায় আড়াই মাস ধরে এই ফোনটা দেখতেছি, আড়াই মাস।
তাই নাকি?
এই আড়াই মাসে টাকা জোগাইতে জোগাইতে কষ্টে করতে করতে আড়াই মাসের পরে আঠাশ হাজার টাকা পাইছি।
মানে আড়াই মাস অপেক্ষা করার পরে তোমার এই ফোনটা। আসসালামু আলাইকুম, আমি আর এর শান্ত। তো অলরেডি চলে আসছি আমরা টেকনো একটা শোরুমে, আর এই যে সামনে আমার বাতিজা, আর বাতিজা সহ আসছিলাম আমরা একটা নিউ ফোন কিনতে। বাতিজা, কি অবস্থা তোমার, কেমন আছো?
হুম, এই তো আলহামদুলিল্লাহ ভালো
তো তুমি একটা নতুন ফোন একটা আপডেট আসছে, তুমি নেওয়ার জন্য আসছিলা, তুই আমাদের দেখাও দেখি। ঠিক আছে, আনবক্সিং করো, আমরা দেখি। এই যে আমার বাতিজা আনবক্সিং করতেছে। আচ্ছা ভাই, এটার কোনো গ্যারান্টি আছে ভাইয়া?
তেরো মাসের ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা হচ্ছে আপনারা কাস্টমার কেয়ার থেকে ক্লেম করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি একটা করে কাস্টমার সার্ভিস পাবেন আমাদের, মানে মেইন জেলাগুলোতে, ঢাকার মধ্যে তো অভাব নাই, বাট চৌষট্টি জেলা গ্রামে টেনশন হয়ে গেছে গ্রামে সার্ভিস সেন্টার কোথায় পাবো না পাবো, জেলা ভিত্তিক সার্ভিস সেন্টার গুলো তো আপনি জেলাতে গেলেই পেয়ে যাবেন।
সার্ভিসটা কত কিছু বলছেন?
সার্ভিস হচ্ছে এক বছর এক মাস তেরো মাস। স্যান্ডি টাইটানিয়াম, কিছুটা আপনাকে বালু বালু টাইপের একটা ফিল দিবে। এটা একদমই ইউনিক একটা কালার আসছে।
এটা র্যাম রোম কত কত জিবি?
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আরো আট জিবি এক্সটেন্ড করতে পারবেন, তখন এটা হয়ে যাবে ষোলো জিবি।
এটা হলো যে আপনার আট জিবি র্যাম, আর আপনার আর মেগাবাইট হলো যে আপনার দুশো ছাপ্পান্ন জিবি।
আছে।
পাওয়াই হচ্ছে গিফটের মতো, কারণ আপনি যেখানেই যান এই প্রোডাক্ট পাচ্ছেন না।
না
মানে প্রথমত এটা এমন একটা প্রোডাক্ট, কাস্টমার প্রথমবার দোকানে গেলে এটা পাবে না, তাকে এটার জন্য সেকেন্ড টাইম আসতে হবে,
তাই নাকি?
না, গিফট একটা দিতে হবে, গ্লাস প্রোটেক্টর।
আচ্ছা, আমাদের আসে তাদের কোনো অফার থাকে
অর্ডার এনশিওর করে সেকেন্ড টাইম আসতে হয়। না,
না? কোনো ডিসকাউন্ট অবশ্যই থাকতে পারে, কারণ
না, ডিসকাউন্ট দিতে হবে গ্লাস প্রোটেক্টর।
প্রাইসে কোনো প্রকার ডিসকাউন্ট থাকবে না, এটার সাথে কোনো কিছু দেওয়ার আপাতত এই ফোনটা পাওয়াটাই হচ্ছে কি যে একটা গিফটের কাছে প্রত্যেকটা কাস্টমারের কাছে।
কিছু
আজকে প্রায় আড়াই মাস ধরে এই ফোনটা দেখতেছি, আড়াই মাস। এই আড়াই মাসে টাকা জোগাইতে জোগাইতে কষ্ট করতে করতে আড়াই মাসের পরে আঠাশ হাজার টাকা পাইছি।
মানে আড়াই মাস অপেক্ষা করার পরে তোমার এই ফোনটা। আচ্ছা আচ্ছা,
ধৈর্যের ফল মিষ্টি।
মানে আমার বাতিটা অনেকদিন
তাও অনেক দোকান ঘুরছি, দশ নাম্বার এক নাম্বার লাস্টে একুশে যাইছে এবার পাইলাম।
নিল। আর এটা আমি দেখাচ্ছি। আর এটা লোকেশন হলো যে আপনার ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার। আর এটা যদি ভালো সার্ভিস দেয় তো অবশ্যই আমরা সামনে থেকে আরো ফোন দেবো।
এর সাথে কি কি আছে দেখাই মনে।
এই সাথে কি কি আছে দেখাও দেখি।
আচ্ছা, আর কি আছে দেখুন। তো একটা ব্যাক কভার আছে সাথে, একটা ব্যাক পার্ট, একটা ব্যাক পার্ট আছে, আর আর একটা একটা চার্জার।
অনেক সুন্দর,
আর কি আছে?
প্রায় হাফ কেজি ওজন হইব।
তাই নাকি?
হুম, দেখেন
এই যে আরেকটা চার্জার, আর চার্জার সাথে একটা কেবল, ইউএসবি কেবল একটা।
কেবল
আর কিছু আছে সাথে?
না, আর ওই যে একটা গ্লাস প্রোটেক্টর, আর কিছু না।
সাথে কই গ্লাস করতে কই দেখা?
ওইটা ওই দোকানে আছে।
ও আচ্ছা, দোকান। কাভারটা কিরকম দেখি?
খাবারটা অনেক সুন্দর।
দেখেন এই যে কাভারটা, আসলে এখানে লাইটের আলো এখন দেখা যাচ্ছে না। আর এই যে তার সাথে একটি ব্যাকপ্যাকের কাভার আছে।
ও সাথে একটাই আছে তো?
না, এটা তো থাকবে, এটা তো পিন তো থাকবে না। আপনি তুমি পিনটা অন করার সাথে।
না, যেহেতু সবকিছু দেখতে দেখাইতেছি না।
একটা কালো কালার মাল দাও তো, ওই যে স্পার্ক ফোরটি প্রো।
তো বাতিজি, এটা তুমি খুশি কিনা খুশি?
হুম হুম আলহামদুলিল্লাহ।
এটা এইটা ফোন হলো যে আপনাদের টেকনো, কত এটা মডেল কত?
কেমন forty pro
Tecno forty four. আর সেটা দিয়ে আমাদের এই ভিডিওটা দেখেন, আমরা ক্যামেরা মানে আগের ভিডিওটা ছিল আমাদের ফোনের ক্যামেরা, আর এটা ছিল টেকনো। তো ক্যামেরা কীরকম আপনারা দেখছেন যে কোনটার ক্যামেরা কীরকম। আর ঠিক আছে, আর এটা হচ্ছে প্যাকেট, এই যে ক্যামেরার ভিডিওর রিভিউটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে যে টেকনো ফোর দিয়ে ক্যামেরাটা দেখছেন, সেলফি চলতেছে প্রথম ফার্স্ট ক্যামেরা। তো দেখি ছবিটা কেমন আসছে, দেখি তো দেখি ছবিটা কেমন আসছে। একটা সেলফি না তো দেখি আমরা কেমন আসছে, একটা সেলফি না তো দেখি ক্যামেরা কিরকম।
রাখো, আমরা একটা
একজনের টাকা দেওয়ার কথা বলে দুজন বাকি।
তো আমরা এখন একটা সেলফি নিচ্ছি আর দেখছি।
হুম এই যে।
আর এটা হলো যে ক্যাশ মেমো। তো এটার প্রাইস প্রায় সাতাশ হাজার নয়শো নিরানব্বই, না নয়শো নয়শো নিরানব্বই,
এই ইয়া দুই তিনশো টাকা কম আছে, কি কি করা যায়? দুই তিনশো টাকা কম আছে।
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই যে
আপনার মার্কেটে পরিচিত কেউ আছে? আপনার বন্ধু বান্ধব?